কে আসলেন? ভগবান ভক্তের আগে থাকতে না পেয়ে সন্তান রূপে তাকে দেখা দিলেন। কংস ষাটটি সন্তানকে, দৈবকীর ষাটটি সন্তানকে মেরেছে কংস। এবার অষ্টম গর্ভের সন্তান বললেন দৈবকী, বললেন বসুদেব, ও প্রভু, তুমি আমার তুমি আমার মানিককে বাঁচাও, আমার সন্তানকে তুমি বাঁচানোর চেষ্টা করো, আমার মানিককে তুমি বাঁচাতে পারো কিনা দেখো। হ্যাঁ প্রিয়, হ্যাঁ। বসুদেব দৈবকী বললেন, আমরা কিভাবে আমার সন্তানকে বাঁচাবো? হে গোবিন্দ, তুমি আমায় পথ দাও। আমার সাতটি সন্তানকে মেরেছে, এবার এই অষ্টম গর্ভের সন্তানের জন্য কংস এই রক্ত ও রক্ত পিপাসা করবে বলে পিপাসা মেটানোর জন্য ও তো ছুটে আসবে রাক্ষসের মতো। হে ভগবান, আমাকে এখন কিছু করতে হবে। তাই কংস কারাগারে বসুদেব দৈবকী তার সন্তানকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। হে ভগবান, তুমি কৃপা করো গোবিন্দ। তাই বসুদেব তার সন্তানকে বক্ষে নিয়ে কারাগার হাতিয়ে হাতিয়ে চেষ্টা করছে আমি কারাগার থেকে পালাতে পারি কিনা। অন্ধকার কারাকক্ষ, দু নয়নে কিছু দর্শন করা যায় না। তাই বদনে কৃষ্ণ নাম কীর্তন করছে আর কারাগার হাতিয়ে হাতিয়ে আসছে। আস্তে আস্তে কারাগারের দরজার সম্মুখে আসলে। দরজার সম্মুখে এসে দেখে কারাগারের দরজা বন্ধ। বসুদেব ভাবলে, কারাগার যে দরজা বন্ধ, প্রহরী ঘুমাচ্ছে, আমি তাহলে আমার সন্তানকে কিভাবে বাঁচাবো? হে ভগবান, আজ দেখো ভগবান যার কাছে থাকে, জাগতিক জগতের এমন কোন তালা নেই সেটা বন্ধ হয়ে থাকতে পারে। জাগতিক জগতের এমন কোন দরজা নেই সেটা বন্ধ হয়ে থাকতে পারে। তাই বসুদেব আমার গোবিন্দর নাম স্মরণ করে যখন দরজায় হাত দিলেন, কৃষ্ণ বলে যখন দরজায় হাত দিলেন, দরজা আপন আপনে খুলে গেল। আর ওই ফাঁকে বসুদেব দৈবকী কারাগার থেকে তার সন্তানকে নিয়ে চলে গেলেন। ও ঠাকুমা, হাতে হাতে দিন, প্রসাদ কি ছিটিয়ে দেয়, ওগুলো তো পায়ে লাগবে। হাতে হাতে দিন, ভেতরে যান, ভেতরে যান ঠাকুমা, ভেতরে যান। এই পোলাপান, এইদিকে, এই বাবু। ও ঠাকুমা, আপনি মাঠে যান।
ব্রজধাম আজ বসুদেব কি করলেন? তার সন্তানকে মস্তকে নিয়ে আজ রওনা দিলেন সেই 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 ব্রজের পথে রওনা দিয়েছে। হেন সময় রাজ্যের শেষ প্রান্তে ছিল একখানা নদী, সেই সেই নদীর মাঝে মা যমুনা দু হাত প্রসার করে, দুই হস্ত প্রসার করে বললে, প্রভু তুমি না আমায় তুমি না আমায় চরণ দিতে চেয়েছিলে প্রভু, তুমি আমায় তুমি আমায় আমার বাঞ্ছা পূর্ণ করো প্রভু। তুমি না বলেছিলে যেদিন নৌকা বিলাস করে যাব সেই দিন তোমার বাঞ্ছা পূর্ণ করব। তুমি না আমায় কথা দিয়েছিলে ভগবান, তবে আজ না তুমি নৌকা বিলাস করে যাচ্ছ। হে গোবিন্দ, তুমি তোমার ভক্তের বাঞ্ছা পূর্ণ করো। হেন সময় হেন সময় আজ কি হলো? আজ বসুদেবের মস্তক হইতে তার সন্তান যমুনার মাঝে পড়ে গেল। পড়ে গিয়ে কি করলেন? আজ ভক্ত সঙ্গ করছে নিতাই গৌর হরিবল। আজ আমার ভগবান কি করলো গো? ভক্ত সঙ্গ করবে বলে আজ ভগবান বসুদেবের মস্তক হতে আধার জল মাঝে পড়ে গেল। আমার ভগবান কথা দিয়েছিল, যমুনা আমি তোমার বাঞ্ছা পূর্ণ করব, যেদিন আমি নৌকা বিলাস করে যাব সেই দিন তোমার মনোবাঞ্ছা আমি পূর্ণ করব। তাই আজ আমি নৌকা বিলাস করে যাচ্ছি, আজ তোমার বাঞ্ছা পূর্ণ করছি, আজ আমি ভক্ত বাঞ্ছা পূর্ণ করছি। তাই আজ ভগবান কি করলেন গো? আজ ভক্ত বাঞ্ছা পূর্ণ করছে। হে ভক্ত, তোমরা আমায় যে যেভাবেই ডাকো আমি সেইভাবেই তোমাদের বাঞ্ছা পূর্ণ করে দেই। বসুদেব।